তো গাইস সেটা নিয়ে আমি একটা শর্ট ভিডিও বানিয়েছি, তোমরা চাইলে দেখে আসতে পারো। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে? তো চলো আজকে বেশি বেশি না করে আজকে ফ্রি ফায়ার একটা কাস্টম প্লে করতে চাই। তো চলো আমার শাইনুল ভাইকে দেখে আসি। তো শাইনুল ভাই কোথায় আছে জানো? इसके लिए তো ইন্তজার। আরে অফলাইন ভাই, অফলাইন আছে শাইনুল ভাই। ভাই একদম প্রো প্লেয়ার, আমার আইডির মধ্যে একদম প্রো প্লেয়ার ভাই, অনেকদিন থেকে আমার সাথে খেলে ভাই। ওটা আসলে ভালো, খুব ভালো ছেলেটা, ঠিক আছে? তো আমি একটু ভদ্র ছেলে হয়ে যাই, কারণ আমার আইডি ব্যান্ডটা এটা তো একদম ভালো লাগছে না। তো চলো যেটা ছিল আমার সেটাই পরে চলে আসি, ব্যাস সেটাই পড়া ছিল। আর কাস্টম প্লে করতে চাইছে, এই কাস্টমটা খুব ভালো লাগে, কারণ 1v1 করতে ভাই কোনো প্লেয়ার লাগে না। আর তোমরা যে যেখানে আছো অবশ্যই আমাকে বলে দেবে, আর একটা কমেন্ট অবশ্যই করবে, ঠিক আছে? চলো প্লেয়ারটা কি আসবে জানি না, আমি পেয়ে যাক দুটো শর্ট ব্যাস এটাই হয়ে যাবে। ভাই এর সাথে কার সাথে লাগিয়েছে ভাই? পিঙ্কির সাথে লাগিয়েছে মনে হয়। আজকে মেয়ে ছেলে গো পটাতে হবে। চলো মেয়ে পটাতে যাচ্ছি। ভাই মেয়েরাও আজকাল গেম প্লে করে ভাই। আমি এদিকে এই গেছে রে ভাই, একটা শট দিয়ে দিয়েছে ভাই আমাকে। প্রথমকার রাউন্ড কে নেবে ভাই জানি না, এখন অন্তত দেওয়ার চেষ্টা করছি।
ভাই প্রথমবার শটটা নিয়ে যায় মেয়ে ছেলেটা ভাই। ভাই ভাই YouTube channel Instagram and .com। Okay, আমি ইনস্টাগ্রামে এটা সেরেছে, প্রথমকার রাউন্ডটা জিতে নিল, বড় সড়ো হয়ে গেছে ভাই। দেখি ভাই একটু প্যাক করে রাখতে হবে, প্রথমকার রাউন্ডটা একটু প্যাক করে রাখি। দেখি কোথায় গেল এই মালটাকে মারার খুব ইচ্ছা আছে। বাড়া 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 ভাই, এতটা সার্ভাইভ করে খেলে ভাই কি করে খেলবো রে ভাই, ম্যাচটা পুরো তো শেষ করতে হবে ভাই, এক মাস লেগে যাবে।
പിന്നെ ഒരു 6 6 കുപ്പി. 6 കുപ്പി 1 ലിറ്റർ. കുറേ നാളായി വന്നിട്ടല്ലേ? മോനെ വരണ ഇപ്പൊ, അതുകൊണ്ടാ കാണാത്ത. വില കുറഞ്ഞ?
ആ വില കുറഞ്ഞ.
ഇനി കുറയുമോ?
ഇവിടെ അത് ഇപ്പൊ 332 ലിറ്റർ ഹോൾസെയിൽ. 332 6 1992 150 2212.
പത്തില്ല, 10 20 തരാം.
ആ 20.
ഇതെത്രയെന്നാ പറഞ്ഞത്?
332.
332.
6 ലിറ്റർ 6 332.
ഒന്ന് ബില്ല് തന്നേരം, അല്ലെങ്കിൽ ഞാൻ മറന്നു പോകും.
ആ.
ചക്ക വറുത്തുണ്ടോ? തീർന്നു. ഏ? ഇല്ല.
മാർച്ച്
ഒരു ലിറ്റർ, ഒരു ലിറ്റർ.
ഒരു ലിറ്റർ 350.
പറഞ്ഞ വില പറഞ്ഞു. തേങ്ങ എന്താ വില? 67.
গাইস, যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর অবশ্যই একটা একটা কমেন্ট অবশ্যই করবে, আর অবশ্যই তোমাদের ইউআইডি গুলো অবশ্যই কমেন্ট করবে, যাতে প্রত্যেকটা ফ্রি ফায়ার প্লেয়ারের যেন আমার নামটা মনে থাকে, ঠিক আছে? আর অনেকদিন ভিডিও আপলোড করিনি, কারণ ইউটিউবে কি বলবো ভাই, ইউটিউবে সাবস্ক্রাইব খুব এতটা কমে যাচ্ছে, মানে ভিডিও আপলোড করার মুডটাই হারিয়ে যাচ্ছে। আর অ্যাকচুয়ালি সময় খুব কমই পাচ্ছি, আর ভিডিও আপলোড করার জন্য একটু তো সময় লাগবে, যেমন শর্ট ভিডিও করার জন্য অনেকটা সময় লাগে। তো তোমরা অবশ্যই পাশে থাকো, চেষ্টা করবো এগিয়ে যাওয়া, ঠিক আছে? তোমরা পাশে থাকলে ভালো। তো যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর তোমাদের বন্ধুদেরকে শেয়ার করবে, ঠিক আছে? আর অবভিয়াসলি একটা কথা অবশ্যই বলছি যে তোমাদের নিজের নিজের আপন আপন আইডিটা অবশ্যই আমার কমেন্টে দিয়ে দেবে, ঠিক আছে? ভাই নোবরা সোবরা মানুষ হয়ে গেছে, হাতে কোনো কিছু নাই, একদম গরিব শরীর দেখা বলে।
64, 64, 64.
ഉപയോഗിക്കുന്നത് 67അല്ലേ? കിലോ 67.
കിലോ 67, 970 ആയി.
വിഷയത്തിലാണ് പത്തത്തെയാണ്.
പത്ര ഫിഷ്.
വിഷയത്തിലാണ് എത്ര? വിഷയം
ഇല്ല.
എത്ര?
1 422 × 67, 95.
95.
അതിലല്ലേ?
കാശ്.